আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা জ্যাকেট কিনেছি, এখানের এক ভাই পরিবার সহ আমেরিকা চলে যাবেন, তো তার মেয়ের জন্য। এখানে আবার আসলে শীতের কাপড় খুব একটা ভালো পাওয়া যায় না কাছাকাছি মলে, মেয়েদের বিশেষ করে দেখলাম। তো রোজার মধ্যে এই ভাই দাওয়াত করেছিলেন, তো তখন ওনার মেয়েকে এই গিফটটা করেছিলাম। আর এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি। আজকে মূলত রোজার মধ্যে দাওয়াত যতগুলো পেয়েছিলাম সেই সবগুলো দাওয়াতের র্যান্ডম কতগুলো ব্লগ একত্র করে আপনাদের সাথে শেয়ার করছি।
তুমি কি পড়েছো আব্বা? আব্বা তুমি কি পড়েছো বলো? পাঞ্জাবি।
সবার একসাথে ইনভিটেশন থাকলে যেটা হয় সবার সাথে দেখা হয়, আর বড় কোনো গেট টুগেদার না হলে এভাবে তো সবার সাথে সাধারণত দেখা হয় না। তো খুব ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বেশি ভালো লেগেছিল একটা বক্স করে যে মিক্সড ফল ছিল এটা দেখে। আসলে রোজা রেখে এরকম মানে মিক্সড ফ্রুট খেতে আমার খুবই ভালো লাগে, মানে পেটটা ঠান্ডা হয়ে যায় মনে হয়, মাথাটা ঠান্ডা হয়ে যায়। এরপরে আবার ডিনারে কাচ্চি ছিল, আমি তো শুরুতে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরে হচ্ছে একটু মনে পড়াতে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, এতে করে একটু স্মৃতিও থাকবে। এটা ছিল রোজার মধ্যে আরেকটা ইফতারের দাওয়াত। তো আমার ছেলেকে সরাসরি ঘুম থেকে উঠিয়ে এনেছিলাম, ওর ক্ষুধা পেয়ে গিয়েছিল, ওকে একটু ফ্রাইড নুডলস খেতে দিয়েছিলাম। আমি যেটা করি, গাড়িতে সবসময় ফ্রাইড নুডলসটা রাখি, এটাও খুবই পছন্দ করে। এটা অনেকটাই চানাচুরের মতন খেতে, কিন্তু বাসায় আমি এটা ওকে দিই না, শুধু গাড়িতে উঠলেই এটা ওকে দিই, যেহেতু শুকনা, গাড়িতে পড়লেও মানে ক্লিন করে ফেলা যাবে ইজিলি, এই জন্য গাড়িতে রাখি। তো আজকে যে দাওয়াতটা ছিল এটা একটা অফিসিয়াল দাওয়াত ছিল, একটা অ্যারাবিক রেস্টুরেন্টে। খাবার খুব ভালো ছিল, একদম স্পাইসি ছিল না। আর খাবারটা বুফেতে ছিল, যার কারণে একদিন কি দুই দিন আগে রিজার্ভ করে রাখতে হয়, তো রিজার্ভেশন দেওয়া ছিল, আমরা সবার আগেই চলে এসেছিলাম। আর এখানে এই প্রথমবারই এসেছিলাম, খুবই সুন্দর ছিল, বিশেষ করে ভিতরটা। আর গরমের কারণে আমরা আসলে বাইরে বসতে পারিনি, রোজা রেখে বাইরে আসলে বসাটা টাফ হয়ে যাবে বাচ্চা নিয়ে, তাই আমরা ভিতরেই বসেছিলাম।
বাইরের ডেকোরেশনটা মানে গাছপালা ভালো লেগেছে, কিন্তু ঢুকতেই যে এন্ট্রান্সটা এটা একটু ডার্ক কালারের, আর বেশি একটা ডার্ক কালারের জিনিসপত্র আমার পছন্দ না, তো এন্ট্রান্সটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে।
দিবে।
এটা ছিল আরেকটা দাওয়াত। আসলে দাওয়াত বললে ভুল হবে, এটা অনেকটা সেলফ ট্রিট ছিল। আমাদের কিছু কেনাকাটার কাজ ছিল, তো ভেবেছি যে কেনাকাটা সেরে আমরা বাইরে ইফতারটা সারবো। আপনারা প্রায় সময়ই আমার ভিডিওতে এই সানগ্লাসটা আমাকে পরে থাকতে দেখবেন হয়তো। এইটার হচ্ছে এটা একটা স্পেশাল সানগ্লাস, কারণ এবার যখন আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন এটা আমার জন্য নিয়ে এসেছিলেন। এটা ওনারা দুবাই থেকেই কিনেছিলেন আর ওনারা দিয়েছেন, এই জন্য স্পেশাল।
বাবা, এটা কি প্লেন চালাবে? ওকে, মামা টাকা দিব। এটা কি চালাচ্ছ তুমি? প্লেন চালাচ্ছ? ও মাই গড, ওটা তো চড়বে। ওকে, আমি উপরে গেলাম তাহলে।
বেশিরভাগ দোকানগুলোতে মেয়েদের এত সুন্দর সুন্দর আর এত পরিমাণে হিউজ কালেকশন থাকে, দেখে আমার মনটা খুব খারাপ লাগে যে ছেলেদের কেন এত সুন্দর সুন্দর কালেকশন থাকে না। তো ইফতারের পরে আমরা একটু কফি খেয়েছি, ডেজার্ট খেয়েছি, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।